সেই ভারতের ২৬ লাখ মানুষ এখন বাংলাদেশে কর্মরত রয়েছেন। তাদের দেশে তো কর্মসংস্থানের অভাব নাই, আমাদের দেশে অনেক কিন্তু বেকার রয়েছেন।
আপনি যে দ্বিতীয় প্রশ্নটা করলেন এটা আমার মন্ত্রণালয়ের বিষয় না, এই ব্যাপারে আপনি চোখ রেখেন। আজকে খালেদ মহিউদ্দিনের প্রোগ্রাম আছে, রাত 10টার সময় আমাকে এইটা প্রশ্ন করালে আমি এখানে উত্তর দিব। এটা আমাদের মিনিস্ট্রির বিষয় না। বিদেশি কারা এখানে কাজ করে এটা তো আমাদের মিনিস্ট্রির বিষয় না, এটা বিডার বিষয়, শ্রম মন্ত্রণালয়ের বিষয়। আর দক্ষিণ কোরিয়ার ব্যাপারে আপনি যেটা বলেছেন, আমাদের সচিব মহোদয় আপনাদেরকে সর্বশেষ অবস্থা বলছেন এখানে।
না, আচ্ছা
স্যার, আমার নাম জাহাঙ্গীর খান বাবু।
শুনে নেন, শুনে নেন, শুনে নেন,
আমি যদি একটু অ্যাড করি, এই দক্ষিণ কোরিয়ার বিষয়টা স্যার 2009 সাল বা 11 সাল থেকে চলে আসছে।
শুনে নেন।
এই সংখ্যাটা বেড়ে আসতেছে 2022 সাল, অর্থাৎ আমরা যখন ভাষা পারদর্শীর সার্কুলার দেওয়া হয়, প্রত্যেক ভাষা পারদর্শীর সার্কুলার সঙ্গে সঙ্গে লটারিতে কিন্তু অ্যাড দেওয়া হয়। তো সেখান থেকে একজন ব্যক্তির কাছ থেকে 3600 টাকা নেওয়া হচ্ছে রেজিস্ট্রেশনের পরে, অর্থাৎ রেজিস্ট্রেশন চূড়ান্ত রেজিস্ট্রেশন 3600 টাকা নেওয়া হচ্ছে, কিন্তু তার আগে অফেরতযোগ্য 500 টাকা নেওয়া হচ্ছে। আমার কথা হচ্ছে যে এই যে ব্যক্তিগুলো এতদিন পড়াশোনা করে আসছে, তাদের 2 বছর মেয়াদ দেওয়া হলো, তো তারা আলটিমেটলি এখন আমাদের যেটা ইস্যুর সংখ্যা আমরা যদি দেখে থাকি, এবছরে যে ইস্যুটা হয়েছে সেই ইস্যুর সংখ্যা হচ্ছে এখন পর্যন্ত 1200 থেকে 1400 লোক, অর্থাৎ আমাদের সার্কুলার দেওয়া হচ্ছে 10 থেকে 15 হাজারের লোকের চাহিদা, কিন্তু আমাদের লোক যাচ্ছে মাত্র 10 থেকে 1500 থেকে 2000। এতে করে যারা অপেক্ষমান আছে তাদের 2 বছরের মেয়াদ দেওয়া হচ্ছে, মেয়াদ শেষের পরে কিন্তু তারা অনিশ্চিত। তাই আমার পরীক্ষার্থীদের যাদের দাবি হচ্ছে যে তারা যাতে যেতে পারে এই নির্দিষ্ট, মানে এই বিষয়ে আপনারা ব্যবস্থা নেবেন এবং এই 15,000 লোক যাতে যেতে পারে তারপরে আপনারা সার্কুলার দেন, তাদের কোনো আপত্তি নেই এই বিষয়ে।
হয়েছে, বোঝা গেছে, বোঝা গেছে, রিপিট করেন না। হ্যাঁ বলেন।
হ্যাঁ, মানে প্রথমত হচ্ছে কোরিয়ার তো আপনি বললেন 15,000, আমরা গত বছরও
2 সপ্তাহ থেকে 1 মাসের মধ্যে, এগুলি কেন বলি জানেন? না পারলে আপনারা যেন ধরতে পারেন, বুঝছেন? হয়তো 70% পারবো, 60% পারবো, কিন্তু এই যে পাবলিকলি সবাই বলে দিলাম, অনেকে ভাবে আমি এটা কেন বলি। এটা বলি যেন চাপ থাকে। আমি আইন মন্ত্রণালয়ের দায়িত্ব নেওয়ার পর বলেছিলাম যে যারা জুলাই অগাস্ট মাসে ভুয়া মামলা যেগুলো আছে ওগুলো 31শে অগাস্টের মধ্যে প্রত্যাহার করব। ওইটা আমরা 24শে অগাস্টের মধ্যে প্রত্যাহার করেছিলাম, হত্যা মামলাগুলো বাদে। হত্যা মামলা এত সহজে প্রত্যাহার করা যায় না। আজকে আপনাদেরকে বললাম 2 সপ্তাহ থেকে 1 মাসের মধ্যে আমরা ভিআইপি ট্রিটমেন্ট, ওই পৃথক লাউঞ্জ টাউঞ্জ ওগুলি বাদে, এমনি এয়ারপোর্টে যাওয়ার ক্ষেত্রে বেসিক যে ফান্ডামেন্টাল সার্ভিসের ক্ষেত্রে সেটা আমরা দেওয়ার চেষ্টা করব, সেটা দেওয়ার লক্ষ্য আছে আমাদের। আপনারা 1 মাস পর আজকে একটু খেয়াল করে দেখেন কি কি সুবিধা আছে, 1 মাস পর আপনারা রিপোর্ট করেন, আমাদেরকে জানিয়েন, ইনশাআল্লাহ আমরা সফল হব।
স্যার, আমার ছোট্ট সৌদি আরব সহ বেশ কয়েকটি
জি, তথ্য জানা ছিল জানিয়েছি। আমি আপনাদেরকে কথা দিলাম যে আপনারা এরপর থেকে দুইটা জিনিস পাবেন। এক হচ্ছে আপনাদের সাথে আমি এক্সক্লুসিভলি বসবো। যদি আপনারা রিপোর্ট করতে গিয়ে কোথাও অসহযোগিতা পান, আমি আলাদাভাবে আমাদের এখানে যে প্রেস উইং আছে, প্রেসের যে মানে পাবলিক রিলেশনস অফিসারকে ওনাকে ডেকে ওই মিটিং আমি বলে দিব। আপনারা একটু ধৈর্য ধরেন, আরো অনেক বিষয় আপনারাও জানবেন, আমিও জানবো। আমাদের এখান থেকে আমরা চাই আপনারা আমাদের একটা ওয়াচডগের ভূমিকা পালন করেন। বুঝতেই পারছেন যে আমি মানে যেই প্রত্যাশিত মাত্রায় সফলতা আপনারা আশা করেন সেটা কিছুই অ্যাচিভ করতে পারি নাই, বাট চেষ্টা যে করেছি সেটা আপনাদের জানানোর জন্য আজকে বসলাম এখানে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। এখন আর না।